আর্টিস্টটাই তো, নাহলে তো আমি ধামাকা বানায় ফেলাই।
ঢালিউড মেগাস্টার শাকিব খানের সমালোচনায় বরাবরই মুখর থাকেন প্রযোজক মোহাম্মদ ইকবাল। এবারও তার ব্যতিক্রম হলো না। ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমা দেখে এসে তুমুল সমালোচনায় মুখর হলেন এই প্রযোজক। ইকবাল বলেন, তাণ্ডব কোনো সিনেমা নয়, সিনেমা হয়নি, এটা নাটক। এটার মধ্যে নাটক নাটক ভাব আছে, মানে ওটিটি প্ল্যাটফর্মের মতো। সিনেমা হলো ইনসাফ। শুধু আমার কাছে কেন, সবার কাছে মনে হবে সিনেমা হয়েছে ইনসাফ। তাণ্ডবে সাবিলা নূর নায়িকা হিসেবে একেবারে বেমানান হয়েছেন বলে মনে করেন এই প্রযোজক। তিনি বলেন, টেলিভিশনে যাকে আমি ফ্রি দেখতে পারি তাকে আমি কেন ভাই টাকা দিয়ে টিকিট কিনে দেখব? টেলিভিশনে যখন তখন দেখা যায়, টেলিভিশনের শিল্পী দিয়ে কোনো সিনেমা হয়? ইকবাল আরও বলেন, যারা সিনেমা করেন তাদের কোনো বিজ্ঞাপনে, টেলিভিশনের নাটকে বা কোনো অনুষ্ঠানে যাওয়া ঠিক হবে না, তারা থাকবেন ঘরের মধ্যে। এটা আমি নায়কদেরও বলি, নায়িকাদেরও বলি। অভিনেতা আলমগীরকে কি টেলিভিশনে নিতে পারছে? এখনও তিনি কিন্তু হিরোইজম ধরে রাখছেন। তবে ইকবাল সমালোচনা করলেও তাণ্ডব কিন্তু ভালো ব্যবসা করে চলেছে। একদিনে সর্বোচ্চ সেলের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নির্মাতা রায়হান রাফি জানান, তাণ্ডব থামবার নয়। এদিকে পাইরেসির কবলে পড়েছে তাণ্ডব, তাই অন্য কোনো মাধ্যমে না দেখে সরাসরি হলে এসে ছবিটি দেখার আহ্বান জানালেন এই নির্মাতা।